আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানীর ইন্টারকন্টিনেন্টালের পাশে সমাবেশের পর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছে ফ্যাসিবাদ বিরোধী শক্তি। আওয়ামী লীগ নিষিদ্ধ সংক্রান্ত ঘোষণা না আসা পর্যন্ত সড়কের অবরোধ না তোলার ঘোষণা দিয়েছে এনসিপি সহ জুলাই আন্দোলনে জুলাই অভ্যুত্থানে যুক্ত থাকা বিভিন্ন রাজনৈতিক দল। এর আগে রাতভর প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে তারা।
আওয়ামী লীগ নিষিদ্ধ ও দলটির বিচারের দাবিতে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এনসিপি সহ ফ্যাসিবাদ বিরোধী শক্তির অবস্থান কর্মসূচি। তীব্র গরম উপেক্ষা করেই শুক্রবার সকাল থেকে জমায়েত মঞ্চ ঘিরে বিক্ষোভ করতে থাকে তারা। মঞ্চের সামনে জুমার নামাজ আদায় করে বিক্ষোভকারীরা। নামাজ শেষে এনসিপির আহ্বানে মিছিল নিয়ে দলে দলে মঞ্চের সামনে আসতে থাকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। দাবি আদায়ে একাত্মতা জানিয়ে বিক্ষোভে যোগ দেয় জামায়াত ইসলামী, ইনকিলাব মঞ্চ, ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলও। এ সময় আওয়ামী লীগের বিচারে কালক্ষেপণের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে বলে অভিযোগ করে বিক্ষোভকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি এনসিপি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের। বৃহস্পতিবার রাত দশটার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা অবস্থান নেয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। Farhaduzzaman, D B C news, Dhaka.